নমস্কার। 19 জুন 2025, অ্যামাজন ইন্ডিয়ার একটা বেশ বড় ঘোষণা, তাই না? ভারতে এই বছরেই নাকি আসছে ২,০০০ কোটি টাকার নতুন বিনিয়োগ।
হ্যাঁ, একদম। এটা ওদের আগের যে প্ল্যান ছিল, মানে 2023 থেকে 2030 পর্যন্ত 26 বিলিয়ন ডলারের, তারই একটা অংশ মনে হচ্ছে।
ঠিক। আমাদের হাতে ফ্যাক্ট চেক বাংলা নিউজের একটা বেশ বিস্তারিত রিপোর্ট আছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি, মানে কি আছে এর মধ্যে, মূল বিষয়গুলো কি, প্রভাব কি হতে পারে, আর কোন তথ্যগুলো আসলেই কনফার্মড।
হ্যাঁ, মানে শুধু টাকার অঙ্কটা দেখলেই তো হবে না, এর সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে। লজিস্টিক্স বলুন, প্রযুক্তি বলুন, কর্মীদের ভালোমন্দের কথাও আছে। রিপোর্টটা আমাদের এই দিকগুলো বুঝতে হেল্প করবে।
আচ্ছা, রিপোর্ট অনুযায়ী এই যে ২,০০০ কোটি, এটা ঠিক কোথায় কোথায় ব্যবহার হবে? মানে প্রধান ফোকাসটা কি?
দেখুন, কয়েকটা মেন এরিয়া আছে। প্রথমত লজিস্টিক্স আর অপারেশনস, মানে ওদের যে ফুলফিলমেন্ট সেন্টারগুলো আছে, যেখানে জিনিসপত্র রাখা হয়, প্যাক করা হয়, সেগুলোর সংখ্যা বাড়ানো, সেগুলোকে আরও আধুনিক করা, সঙ্গে সর্টেশন হাব, ডেলিভারি স্টেশন, এই পুরো নেটওয়ার্কটাকে আরও শক্তিশালী করার প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, মানে ডেলিভারি আরও ফাস্ট আর সহজ করার চেষ্টা আর কি।
ঠিক তাই। দ্বিতীয়ত আসছে প্রযুক্তি আর নিরাপত্তার বিষয়টা। এখানে বেশ ইন্টারেস্টিং কিছু জিনিস আছে। যেমন ধরুন, ডেলিভারি পার্টনারদের জন্য অ্যাপ ভিত্তিক সেফটি অ্যালার্ট।
ও, অ্যাপের মাধ্যমে? কিরকম সেটা?
যেমন ধরুন হেলমেট অ্যাডহারেন্স সিস্টেম, মানে অ্যাপ ট্র্যাক করবে ডেলিভারি পার্টনার হেলমেট পরেছেন কিনা। আবার ধরুন অটোমেটেড রুট প্ল্যানিং, যাতে সবচেয়ে ভালো রুটে ডেলিভারি করা যায়।
ইন্টারেস্টিং তো। আর কর্মীদের জন্য তো কিছু সুবিধের কথা বলছিলেন।
হ্যাঁ, 3 নম্বর গুরুত্বপূর্ণ দিক এটাই, কর্মীদের কল্যাণ। যেমন আশ্রয় নামে বিশ্রাম নেওয়ার জায়গা তৈরি করা।
বিশ্রাম কেন্দ্র, এটা তো খুব ভালো উদ্যোগ।
হ্যাঁ, এছাড়া সমৃদ্ধি নামে ফিনান্সিয়াল লিটারেসি বা আর্থিক শিক্ষার ব্যবস্থা, প্রতিধি স্কলারশিপ প্রোগ্রাম আর সুশ্রুত নামে স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প, এই সবগুলোতে বরাদ্দ বাড়ানোর কথা আছে।
রিপোর্টে দেখলাম প্রায় 80,000 ডেলিভারি কর্মীকে স্বাস্থ্য সহায়তার আওতায় আনার টার্গেট।
হ্যাঁ, এই সংখ্যাটার উল্লেখ আছে। এটা কিন্তু বেশ বড় স্কেলে হচ্ছে বলতে হবে।
তাও তো বটেই। আচ্ছা, এবার একটু ফ্যাক্ট চেকের দিকে যাই। রিপোর্ট কি বলছে, কোন তথ্যগুলো একদম পাকা?
বেশ, কয়েকটা বিষয় কনফার্মড। প্রথমত, এই যে ২,০০০ কোটির বিনিয়োগের খবরটা, এটা Reuters, Economic Times, Business Standard, মানে বিভিন্ন নির্ভরযোগ্য মিডিয়া কনফার্ম করেছে। সুতরাং এটা সত্য। দ্বিতীয়ত, কর্মী কল্যাণে কিছু যে বিনিয়োগ হচ্ছে, যেমন ওই হেলমেট রুল বা স্বাস্থ্য পরীক্ষা, এই বিষয়গুলো সত্য। তবে একটা জিনিস একটু পরিষ্কার করে নেওয়া ভালো।
AWS বা অ্যামাজন ওয়েব সার্ভিসেসের একটা বড় বিনিয়োগের খবর ছিল না মহারাষ্ট্রে, প্রায় $8.2 বিলিয়ন?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
ওইটা কিন্তু একটা আলাদা প্রজেক্ট। এই ২,০০০ কোটির সাথে এর সরাসরি যোগ নেই।
ওহ, আচ্ছা আচ্ছা, এটা জানা দরকার ছিল। আর রিপোর্টে যে বলছে হাজার হাজার কর্মী সুবিধা পাবেন, এই কথাটা কতটা সত্যি?
এই জায়গাটাতেই একটু ধোঁয়াশা আছে। এই দাবিটা পুরোপুরি নিশ্চিত নয়। দেখুন, ৮০,০০০ কর্মীর স্বাস্থ্য পরীক্ষার কথাটা নির্দিষ্ট করে বলা আছে, ঠিক। কিন্তু অন্যান্য সুবিধা, যেমন ধরুন ছুটি বা বোনাস, এগুলো ঠিক কারা পাবেন বা কতজন পাবেন, সেই স্পেসিফিক ডেটা কিন্তু রিপোর্টে নেই। তাই হাজার হাজার বলাটা একটু ভেগ থেকে যাচ্ছে।
বুঝলাম। মানে কিছু সুবিধা নিশ্চিত, কিন্তু সবটা নয়। আচ্ছা, এবার একটু এর প্রভাব নিয়ে কথা বলি। সামাজিক বা অর্থনৈতিক দিক থেকে দেখলে কি মনে হচ্ছে? নতুন সেন্টার হলে তো স্থানীয়ভাবে কাজের সুযোগ তৈরি হবে, তাই না?
অবশ্যই। যেখানেই নতুন সেন্টার বা স্টেশন হবে, সেখানে লোকাল লেভেলে কর্মসংস্থান বাড়বে, আয় বাড়বে। এটা একটা বড় পজিটিভ দিক। আর কর্মীদের দিক থেকে দেখলে, ওই যে বললাম, নিরাপত্তা, প্রযুক্তি বা বিশ্রামের জায়গা, এগুলো কাজের পরিবেশ কিছুটা হলেও ভালো করতে পারে।
আর বাজারে প্রতিযোগিতার কি হবে? ফ্লিপকার্ট, জিওমার্ট, এদের উপর প্রভাব পড়বে?
হ্যাঁ, ন্যাচারালি পড়বে। প্রতিযোগিতা আরও বাড়বে। শুধু ফ্লিপকার্ট বা জিওমার্ট নয়, কুইক কমার্সের যে প্লেয়াররা আছে, যেমন জোম্যাটো, ব্লিঙ্কিট, তাদের ওপরও চাপ সৃষ্টি হবে। এর ফলে কনজিউমারদের জন্য হয়তো ভালোই হবে, লজিস্টিক্স খরচ কমা বা আরও ভালো সার্ভিস পাওয়ার সম্ভাবনা থাকে।
হুম, ঠিক। আচ্ছা, প্রযুক্তির ব্যবহার নিয়ে কি আরও কিছু ডিটেলস আছে? মানে অটোমেশন, AI, এইসব?
হ্যাঁ, প্রযুক্তির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। রিপোর্টে উল্লেখ আছে যে ফুলফিলমেন্ট সেন্টারগুলোতে রোবোটিক্স ব্যবহার করে আধুনিকীকরণ করা হবে। প্রোটিয়াস নামে এক ধরনের রোবটের কথা বলা হয়েছে।
রোবট? জিনিসপত্র নাড়াচাড়া করার জন্য?
ইনভেন্টরি ম্যানেজমেন্ট ব্যবহার করা হবে, মানে চাহিদা কেমন হতে পারে সেটা আগে থেকে অনুমান করে স্টক মিলিয়ে রাখা।
তাতে স্টক আউট কম হবে।
এক্স্যাক্টলি। আর ডেলিভারির জন্য বেস্ট রুট খুঁজে বের করতে অটোমেটেড রাউট অপটিমাইজেশন। আরও অ্যাডভান্সড টেকনোলজির মধ্যে আছে জেনারেটিভ AI আর কম্পিউটার ভিশন। যেমন ধরুন, সিকুয়া নামে একটা রোবোটিক আর্ম আছে, যেটা ক্যামেরা দিয়ে দেখে জিনিস সর্ট করতে পারে।
বাহ, মানে পুরো সিস্টেমটাকে আরও এফিশিয়েন্ট করার চেষ্টা।
হ্যাঁ, মেশিন লার্নিং ব্যবহার করে ওয়্যারহাউস ম্যানেজমেন্ট আরও নির্ভুল আর দ্রুত করার চেষ্টা চলছে।
এত কিছুর পরেও রিপোর্টে কিছু প্রশ্ন কিন্তু থেকেই গেছে, তাই না?
হ্যাঁ, কয়েকটা বিষয় এখনও অস্পষ্ট। যেমন ওই যে বললাম, ছুটি বা বোনাসের মতো সুবিধা ঠিক কতজন পাবেন তার নির্দিষ্ট সংখ্যা নেই।
আর নতুন সেন্টারগুলো কোথায় হবে? মানে বড় শহরগুলো বাদ দিয়ে Tier‑2 বা Tier‑3 শহরগুলোতে কি সেন্টার হবে?
হ্যাঁ, সেটাই প্রশ্ন। যদিও কয়েকটা নাম এসেছে, যেমন দিল্লি এনসিআর, পাটনা, গুয়াহাটিতে রিসেন্টলি নতুন সেন্টার চালু হয়েছে। আর আগে থেকে তো ৬০টার বেশি ছিলই, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই, মুম্বাই, কলকাতা এসব জায়গায়। কিন্তু এরপর কোন ছোট শহরগুলোতে যাবে সেটা স্পষ্ট নয়।
আর অটোমেশন বা AI ঠিক কতটা গভীরে ব্যবহার হবে সেটাও পুরোপুরি জানা নেই।
না, সেই ডিটেলসগুলো এখনও আসেনি। তাই যদি সামারি করি তাহলে বলা যায় বিনিয়োগের অঙ্কটা কনফার্মড, লজিস্টিক্স বাড়ানোর প্ল্যান আছে, প্রযুক্তির ব্যবহার হবে, কর্মীদের জন্য কিছু ভালো উদ্যোগও নেওয়া হচ্ছে, যেমন ওই ৮০,০০০ জনের স্বাস্থ্য সুবিধা, এগুলো নিশ্চিত।
কিন্তু
কিন্তু সুবিধার ভাগটা ঠিক কিভাবে হবে বা নতুন সেন্টারগুলো ঠিক কোন কোন জায়গায় হবে, এই বিষয়গুলো এখনও পুরোপুরি পরিষ্কার নয়।
তাহলে মোদ্দা কথা হলো, অ্যামাজনের এই ২,০০০ কোটির বিনিয়োগ ভারতের ই-কমার্স সেক্টরের জন্য একটা বড় পদক্ষেপ। লজিস্টিক্স, টেকনোলজি, কর্মী সব দিকেই এর প্রভাব পড়বে। কিছু তথ্য আমরা জানি, কিন্তু পুরো ছবিটা বোঝার জন্য আরও কিছু ডিটেলসের অপেক্ষা করতে হবে।
একদম। আর এখানেই আমার মনে হয় একটা বড় প্রশ্ন ভাবার জন্য থাকছে। এই যে বিপুল বিনিয়োগ আর তার সাথে পাল্লা দিয়ে অটোমেশনের ব্যবহার, এর ফাইনাল আউটকামটা কি হবে? মানে একদিকে গ্রাহকদের অভিজ্ঞতা হয়তো আরও ভালো হবে, ডেলিভারি ফাস্ট হবে, কিন্তু অন্যদিকে কর্মীদের কাজের ধরন বা তাদের চাকরির নিরাপত্তা, সেগুলোর ওপর এর কী প্রভাব পড়বে, আর বৃহত্তর অর্থনীতিতে এর লং টার্ম এফেক্ট কী হতে পারে, এই বিষয়গুলো কিন্তু আমাদের সবাইকে ভাবতে হবে।